দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এ হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার এই হাটটি বসে। আর আজ ছিল মঙ্গলবার ১৪ মে 2024। আর আমরা যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গাভী গরু কেনা বেচা হয়, কিন্তু আমরা কিন্তু সে জায়গায় রয়েছি।
আপনি কি সাংবাদিক নাকি ভাই?
আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা একটু বড় সাইজের হাড্ডিসার গাভী গরুর তথ্য দিব দর্শক। এখান থেকে শুরু করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চাচা খালি দেখতেছে না? হ্যাঁ, গাভীটার বয়স কি?
চার দাঁত বা
৭ দাঁত বয়সের গাভী। এইটা কেমন দাম চাচ্ছিলেন? কেমন?
দাম 72 বা
চাওয়া দাম ৭২। কত দাম দেয়?
60 পর্যন্ত দেয়।
৬০ পর্যন্ত বলে। কেমন টার্গেট আপনার?
আর 2000 হলে দিতাম আর কি।
৬২। এটা কি বাচ্চা নেওয়া যাবে, মোটা করা যাবে?
বাচ্চা মোটা
দুইটা দিয়ে যাবে না? এই যে দেখছেন এইটা, এগুলা কিন্তু একটু বড় সাইজের গাভী দর্শক। এইটা ৬২,০০০ টাকা হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এটার বয়স কি চাচা? হ্যাঁ, ৭ দাঁত হচ্ছে, ৬ দাঁত হচ্ছে না এটা? হ্যাঁ, এটা ৪ দাঁত। এটার দাম কত? এটা চাওয়া দাম ৬৫। কত বলে চাচা? ৬০ পর্যন্ত বলে না? এই যে দেখছেন, এইটা কিন্তু ৬০,০০০ পর্যন্ত বলে। আচ্ছা আচ্ছা, এটা টার্গেট কেমন আপনার? ৬০ পার হলে বিক্রি করবেন? এই যে দেখছেন, এইটা কিন্তু ৬০ পার হলেই বিক্রি হবে এইটা। আর এইটা কত হলে ছাড়বেন চাচা? হ্যাঁ, ৬৫। এইটা ৬৫,০০০ হলে এইটা কিন্তু বিক্রি হবে। এইটা দর্শক, এইটা ৬৫,০০০ টাকা হলে বিক্রি হবে। এগুলা কিন্তু একটু বড় সাইজের গাভী দর্শক।
যখন একটা সোনা বসছে
ভাই, এটার বয়স কি ভাই? ৪ দাঁত বয়সের গাভী না? দাম কত চান? চাওয়া দাম ৬৮,০০০। কত দাম দেয় ভাই কাস্টমার এটা? ৬০, ৬০ ভাঙ বলে। কেমন টার্গেট আপনার করছেন, নিয়ত করছেন কত বিক্রির? ৬৩,০০০। এই যে এইটা কিন্তু ৬৩,০০০ টাকা হলে বিক্রি হবে।
এইটা এটা বয়স কি? বয়স 4 দাঁত। কত দাম চান?
আমার 58 চাওয়া দাম,
চাওয়া দাম 58। কত দাম দেয়?
50 ভাঙি 48 8.5।
48, 48.5 হাজার টাকা বলে। এই যে দেখছেন 4 দাঁত বয়সের গাভী কিন্তু। কেমন টার্গেট কেমন? 50 পার হলে বিক্রি করবেন। এই যে এইটা 4 দাঁত বয়সের গাভী, 50 পার হলে বিক্রি হবে। চাচা এটার বয়স কি? জোয়ান। কত ভাই দাম? হ্যাঁ হ্যাঁ ভাই 58। কত হলে বিক্রি করবেন? 53,000। এই যে দেখছেন এইটা কিন্তু 53,000 টাকা হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি করুন ভাইয়া? এটাও 53। এটার বয়স? এটা 6 দাঁত। এই যে দেখছেন এইটাও কিন্তু 53,000 টাকা হলে বিক্রি হবে। কি বাজার কীরকম ভাই আজকে? বাজার খুব একটা ভালো না, না? কয়দিন তো একবারে ভালো বিক্রি হয়েছিল না? এই যে এটা। হ্যাঁ চাচা মিয়া, ও চাচা ভালো আছেন? কয়টা বিক্রি করছেন আজকে?
একটা গাই বাছুর বিক্রি হয়েছে ভাই।
একটা গাই বাছুর শুধু বিক্রি হয়েছে, আর বিক্রি করতে পারেননি। আচ্ছা এটার বয়স কি চাচা? নতুন জোয়ান। এটার দাম কত চাইছেন? 65। এই যে দেখছেন এটা কিন্তু চাওয়া দাম 65,000। কত দাম দেয় চাচা? কত বলে কাস্টমার? 55,000 টাকা বলে না? এটা 55,000 টাকা কিন্তু দাম বলে। কেমন কত হলে ছাড়বেন? 6 56, 56,500 টাকা হলে বিক্রি হবে এইটা। এই যে দেখছেন 56 থেকে 56,500 টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ চাচারা এটা কি কিনলেন আপনারা? হ্যাঁ দোয়া করে দেন, দোয়া করে দেন। কত দিয়ে দিলেন চাচা?
আর হয়েছে।
এই যে এইটা কিন্তু বিক্রি হয়ে গেল অলরেডি।
বলা যাবে না? আসতে বলেন, কত দিয়ে দিলেন?
আরে ওগুলো পাওয়া যাবে না, ওগুলো তুলি
বলা যাবে না? বলেন বলেন। এ ভাই, এটা কত দিয়ে কিনলেন ভাই? 44। এই যে দেখছেন, এটা কিন্তু 44,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল আফতাবগঞ্জ হাট থেকে দর্শক। হ্যাঁ চাচা ভালো আছেন? এটার বয়স কি? বয়স জোয়ান। দাম কত চাইছেন? 72। এই যে দেখছেন, চাওয়া দাম 72,000। কত বলে চাচা? 60 বলে। কত টার্গেট কত?
5,000 ভাই।
আমি বললাম চাচা, আপনি বললেন ভাই।
আছে।
এই যে 65,000 টাকা হলে বিক্রি হবে দর্শক। এই যে শুনছেন যে এটা 60,000 টাকা কিন্তু বলে। এই পাশে একটা শাহিওয়াল জাতের গাভী দেখতেছি। এই এটা কত? বয়স কি? বয়স নয়া জোয়ান। দাম কত?
দাম তো যে 82।
82। কত বলে কাস্টমার?
1000 টাকা দুইটা লোক আছে, দুইটা লোক।
70-72। কেমন টার্গেট কেমন? এত দাম? 75। এই যে দেখছেন যে 75,000 টাকা হলে বিক্রি হবে। এটা কি এই ফ্যাটেনিংয়ে যাবে না এই ডেয়ারিতে যাবে? মোটা তাজা হবে না দুইটাই করা যাবে?
মোটা তাজা হবে তো?
আচ্ছা দেখছেন যে এই যে 75,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এই যে এইটা শাহিওয়ালের গাভী কিন্তু। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা একটু বড় বড় সাইজের হাড্ডিসার গাভী গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।